প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়াকে নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ একের পর এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। তথ্যগত অসঙ্গতির কারণ দেখিয়ে এসআইআর শুনানিতে তলব নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ রাজ্যের শাসক দল। আর গত সোমবার সেই মামলা শুনানিতে আদালত তালিকা প্রকাশ সহ একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। কি সেই নির্দেশ দিয়েছে, সমস্ত তথ্য আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি পুরোটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমিশন সূত্রে আগেই জানানো গিয়েছিল, তথ্যগত অসঙ্গতির কারণে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের শুনানির জন্য তলব করা হবে। পরে সেই সংখ্যা কমে দাঁড়িয়েছিল চুরানব্বই লক্ষ। আর সেই তালিকা ধরেই ভোটারদের শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। কোন যুক্তিতে এই ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে এর জন্য প্রশ্ন তুলেছিলেন তৃণমূল শহর একাধিক রাজনৈতিক দল। পরবর্তীতে রাজ্যের তরফ থেকে এই প্রক্রিয়ায় আপত্তি জানিয়ে এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিলেন রাজ্য সরকার। আর এই মামলাটি লিস্টেড ছিল প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। গত সোমবার সেই মামলার শুনানি ছিল, সেখানেই তালিকা প্রকাশের নির্দেশ দিলেন। গতকালের শুনানিতে কী কী সওয়াল জবাব উঠে এলো, এর পাশাপাশি সুপ্রিম কোর্টের কী পর্যবেক্ষণ, আসুন জেনে নেওয়া যাক। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, নামের বানানে ভুল থাকলেই লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ পাঠানো হচ্ছে। পরবর্তীতে কমিশনের তরফ থেকে পাল্টা বলা হয়, নামের বানানো ভুল থাকলেই কাউকে নোটিশ পাঠানো হচ্ছে না, শুধুমাত্র বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক চোদ্দো থেকে ষোলো বছরের কম হলেই যাচাইয়ের জন্য নোটিশ পাঠানো হচ্ছে। এরপরই আদালত পাল্টা কমিশনের উদ্দেশ্যে প্রশ্ন করেন, ভারতের মতো দেশে কিভাবে এই যুক্তি দিচ্ছেন? মনে রাখতে হবে এখানে বাল্যবিবাহ ছিল, কিছু জায়গায় এখনও আছে। কপিল সিব্বল আরও বলেন, হিয়ারিংয়ের শিডিউল দেওয়া হোক, লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা দেওয়া হোক। এরপর গোটা সওয়াল জবাব শুনে একের পর এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয়, লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করা হোক। গ্রাম পঞ্চায়েত এবং ব্লক অফিস এবং শহরের ক্ষেত্রে ব্লক অফিসে তালিকা প্রকাশ করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হলো। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, যারা এফেক্টেড হচ্ছেন তাদের নিজের অথরাইজ রিপ্রেজেন্টেটিভ দিতে পারেন। সেই রিপ্রেজেন্টেটিভ বিএলও হতে পারে। সেই ব্যক্তিকে অথরাইজ লেটার নিয়ে আসতে হবে, সই করা বা হাতের ছাপ দেওয়া। অবজেকশনের ক্ষেত্রে নথি পঞ্চায়েত ভবন বা ব্লক অফিসে জমা দেওয়া যাবে, এমনটাই নির্দেশ দেওয়া হলো। পাশাপাশি রাজ্যের উদ্দেশ্যে আদালতের নির্দেশ, রাজ্য সরকারকে হিয়ারিংয়ের সময় আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, যথাসম্ভব কর্মী দিতে হবে রাজ্য সরকারকে, যাতে নথি জমা দিতে ভোটারদের কোনো সমস্যায় পড়তে না হয়। রাজ্যের ডিজিপির দায়িত্ব এটা নিশ্চিত করা যে কোনো আইনশৃঙ্খলার অবনতি যেন না হয়। অবজেকশন জমা দেওয়ার সময় দেওয়া হলো logical discrepancy তালিকা প্রকাশের দশ দিন পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টের গতকালের নির্দেশে লজিক্যাল ডিসক্রিপেন্সির অর্থাৎ তথ্যগত অসঙ্গতির তালিকা আগামী তিন দিনের মধ্যে প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। আর সেই তালিকা প্রকাশের থেকে দশ দিনের মধ্যে অবজেকশন জমা দেওয়ার সময়সীমা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আদালত জানিয়ে দিয়েছে ভোটারের তরফ থেকে জমা দেওয়া নথি স্যাটিসফাইড না হলে তার জন্য নোটিশ দেওয়া হবে। এফেক্টেড ভোটারদের নথি জমা দেওয়ার পরও শোনার সুযোগ দিতে হবে। প্রিয় দর্শক, গতকাল তথ্যগত অসঙ্গতির পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাটারে supreme court এক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিলেন। এই মামলার শুনানি চলাকালীন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, শুনানির জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণ করা হচ্ছে না। আর এই অভিযোগ শুনে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আপনি আমাদের কাছে এরকম তালিকা নিয়ে আসুন যাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যালাউ করা হয়নি। অন্যদিকে বিচারপতি দীপঙ্কর দত্ত কমিশনের আইনজীবীকে সাফ জানিয়ে দিলেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণ করার জন্য। তার কারণ পশ্চিমবঙ্গে জন্মের শংসাপত্র দেখেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়া হয়, তাই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করার প্রস্তাব দেওয়া হলো। প্রধান বিচারপতি সূর্যকান্ত বলেন, তাহলে দুটো নথিকেই প্রামাণ্য নথি হিসেবে গ্রহণ করা যেতে পারে। প্রিয় দর্শক, গতকালে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করার জন্য supreme court এক বড় নির্দেশ দিলেন। এখন থেকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকেও প্রামাণ্য নথির তালিকা রাখা হলো। প্রিয় দর্শক, গতকাল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ একের পর এক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশগুলো আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হলো। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই ধরনের আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।